দর্শক দেখছেন যে এই মুহূর্তে পুলিশ একজনকে আটক করেছে, একজনকে আটক করেছে, আসলে এই হাইকোর্ট থানার সামনেই আটক করেছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
আমার কোনো খোঁজ নাই, আমি হালকা পাতলা আমি আমার বড় ভাইকে থেকে হ্যাঁ আমি যেন এলাকায় না যাই, আমি এলাকায় আমি যাইতে পারতেছি না, আমি ঢুকতে পারতেছি না, আমারে অনেক হুমকি দিতেছে।
কর্মীকে ধরেছে, দেখছেন যে সামনেই।
এই জন্য আমি এখানে আসছি মূলত সাংবাদিক বা একজন এখানে লাইভ করতেছে, আমি ভাইয়ের কাছে এই বিষয়টা আমি শেয়ার করার জন্য। আসলে আমরা তো কোনো অপরাধ করি নাই, আমরা কোনো অন্যায় করি নাই।
ওইভাবে ফোন ধরেন, ওইভাবে ল্যান্ডার্স থেকে ধরেন।
হ্যাঁ, আজকে কেন আসছেন, এতদিন কেন আসেন না? এতদিন আমি আসছিলাম এখানে শপিং করতে আসছিলাম, একটু কেনাকাটা করতে। হ্যাঁ, কেনাকাটা করার পর এখানে
আপনি কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে আসছেন?
আমি আমি ছিলাম বসুন্ধরাতে।
আপনি আওয়ামী লীগ করেন? আপনি আওয়ামী লীগের কোন অঙ্গ সংগঠন করেন বলেন তো?
আমি আওয়ামী লীগ করি, কিন্তু আমার কোনো পদ পদবি নাই, আমার কোনো পদ পদবি নাই, কিন্তু আমাকে অনেক হুমকি দিতেছে, আমাকে আমি এলাকায় গেলে আমার সমস্যা হবে, আমাকে এমন ধরনের হুমকি দেওয়া হইতাছে।
রোল একটু নিচে দেন তো ফোনটা।
হ্যাঁ, কিন্তু আসলে
ভিডিও কপি হবে,
হ্যাঁ,
আমরা তো কোনো কিছু করি নাই, আমরা তো কোনো
ফোন দেখান নাহলে ভিডিও চুরি হবে।
সমস্যা নাই।
অপরাধ করি নাই, কোনো অন্যায় করি নাই।
আমার দেখায় সমস্যা নেই।
কোথা থেকে আসছেন আপনি?
এখন যাচ্ছিলেন কোথায় আপনি?
আমি আসছিলাম এখানে গুলিস্তানে, আমি বসুন্ধরা।
থাকেন কোথায় আপনি? বাসা কোথায়?
কোথা থেকে আসছেন?
বসুন্ধরা।
এই ওই ফোন ধরেন না, রেকর্ড নেন,
পুরোতে আসছো?
না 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 না,
রেকর্ড নেন। আপনি আপনার গ্রামের বাড়ি কই?
গ্রামের বাসা হচ্ছে, আমার গ্রামের বাসা হচ্ছে নেত্রকোনা।
এভাবে না, ওইভাবে ধরেন।
আচ্ছা, এখান থেকে দলের কোনো নির্দেশনা ছিল?
না না, দলের কোনো নির্দেশনা নাই।
তাহলে আপনি হাইকোর্টের সামনে আসছেন কেন?
আমি এখানে আমি ঘুরতে আসছি, আমি এখানে গুলিস্তানে।
হাইকোর্টের সামনে তো ঘোরার জায়গা না ভাই।
সে সে একটু আগে বললো সে শপিং করতে আসছে, থাকে বসুন্ধরা শপিং করতে আসছে শাহবাগ, এখন বলে ঘুরতে আসছে।
না না, এইদিকে এই এইদিকে এইদিকে আমি ঘুরতে আসছি।
আপনি তো বললেন আমি শপিং করতে আসছি, সেটা তো বললেন।
না না, আমি কেনাকাটা করতে আসছি, এইদিকে এইদিকে আমি আসি না, এইদিকে আমি ঘুরতে আসছি।
আপনার সাথে রেকর্ড তো আছে আমাদের কাছে।
আপনার গ্রামের বাড়ি কই ভাই? আপনার গ্রাম,
কিনি না এখনো।
নেত্রকোনা, নেত্রকোনা বলছে কয়েকবার।
দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা, আর দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা। আমার নাম হচ্ছে মোহাম্মদ মোস্তফা। আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলাম।
হ্যাঁ, এখন আছেন?
হ্যাঁ, এখনো আছি, কিন্তু কারণ হচ্ছে গিয়ে এখন যদি বলি যে আবার নাই, তাহলে তো আর মানে বিরোধী দল তো আর মানে মেনে নেবে না যে আসলে আওয়ামী লীগ
এখনো আছেন?
আপনি রাজনীতি করছেন।
থেকে পদত্যাগ করছে।
ফোন চেক করতেছে।
সতেরো বছর যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আমরা কাউকে হুমকি দেই নাই, আমরা কাউকে হত্যা করার জন্য আমরা কোনো কিছু ইয়া করি নাই। আওয়ামী লীগ সরকার পতনের পর পাঁচ আগস্টের পর থেকে আপনারা সবাই দেখছেন এই পুলিশ ভাইদেরকে কিভাবে আগুন দিয়ে পুরাই মারছে,
ধরেন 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 ধরেন,
আচ্ছা, এই আপনাদের ক্ষতি আপনাদের ক্ষতি হয়েছে কেমন পাঁচ আগস্টের পরে?
আরে ধরেন না ভাই আপনি।
জি ভাই,
আওয়ামী লীগের কার্যক্রম তো নিষিদ্ধ, তাহলে নামছেন কেন?
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের একটি সবচেয়ে বড় সংগঠন। আওয়ামী লীগকে থামিয়ে রাখার মতো দল এখনো এই আওয়ামী লীগ। ভাই পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট সময় দেন, পাঁচ মিনিট সময় দেন, পাঁচ মিনিট, পাঁচ মিনিট প্লিজ, প্লিজ পাঁচ মিনিট, পাঁচ মিনিট আমি বলতে চাই, আমার পাঁচটা মিনিট সময় দেন, পাঁচ মিনিট।
ভাই ভাই বলতে দেন, বলতে দেন ভাই, বলতে দেন। দেখছেন যে একজন আওয়ামী লীগের কর্মীকে ধরছে পুলিশ এবং তাকে কিন্তু তার কোমরে হাত ধরে নিয়ে যাচ্ছে। সে পাঁচ মিনিট চেয়ে অনুরোধ করছে যে আসলে আমার কাছ থেকে, আপনি তো বলছেন আওয়ামী লীগ করেন না, তাহলে এখন আবার কি বলতেছেন আপনি, স্লোগান দিচ্ছেন কেন?
হুমকি দিতেছে ভাই, বাধ্য হয়ে এখন কিছু করার নাই। পাঁচটা মিনিট সময় দেন।
দর্শক দেখছেন যে আসলে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে একজন আওয়ামী লীগের কর্মীকে ধরেছে পুলিশ এবং ধরেই কিন্তু তাকে জব্দ করেছেন এবং নিয়ে গিয়েছে তাকে। তা সে এসেছে, সে যেমনটি বলেছিলেন যে সে এসেছে হাইকোর্টের সামনে দেখার জন্য, তার বাসা নেত্রকোনা থেকে আসছে বসুন্ধরাতে শপিং করার জন্য। বসুন্ধরা শপিং শেষে সে বলেছেন যে এই শাহবাগে দেখার জন্য এসেছেন, কিন্তু এসেই সে আমাদেরকে বললেন যে আমরা পাঁচ মিনিট কথা বলতে চাই। সেই পাঁচ মিনিটের পিছনে কিন্তু আসলে পুলিশ বুঝতে পেরে তাকে ধরে ফেলেছে এবং ধরার পরে কিন্তু সে বলেছে যে আসলে সে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল একটা সময়, কিন্তু এখন কোনো জড়িত নেই। কিন্তু সে কিছুক্ষণ পরে কিন্তু বেশি এইরকম কথা বলার পরেই যখন সাংবাদিকরা প্রশ্ন করে যে আসলে আপনার ডিটেলস বলতে থাকেন, তখন কিন্তু সে বললে যে আসলে সে আওয়ামী লীগের যেই স্লোগান সেই স্লোগান দেওয়া শুরু করেছে এবং আবার বলেছেন যে আওয়ামী লীগের মতো দল Bangladesh এ আর এরকম নেই, এমনটিও কিন্তু আসলে বলেছিলেন এই হাইকোর্টের হাইকোর্টের সামনেই। দর্শক দেখছেন যে আসলে এই পুলিশ এবং বিজিবির মোতায়েন করার সামনেই কিন্তু সে বিভিন্ন স্লোগান দিয়েছিলেন, তারপরে কিন্তু তাৎক্ষণিক পুলিশ তাকে আমাদের সামনে থেকে তুলে নিয়ে গিয়েছে এবং এই মুহূর্তে সেই আওয়ামী লীগের কর্মী কিন্তু পুলিশের হেফাজতে আছে এবং ঠিক তার হাইকোর্টের হাইকোর্ট হাইকোর্টের বাইরে কিন্তু আসলে বিজিবি অবস্থান।
জ্ঞান হারায় গেলে।